শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিবন্ধন ফিরে পেতে জামায়াত ইসলামের আপিলের রায় রোববার। গাজীপুরে আগুনে পড়েছে ৭টি দোকান। নোয়াখালীতে ভেঙে গেছে বেড়িবাঁধ, পানিবন্দী 10,000 পরিবার। রাতভর বিএসএফের পুশিনের চেষ্টা, বিজিবি জনতার বাধায় ব্যর্থ। শক্তিশালী উপদেষ্টা গঠনের পথে এনসিপি। রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের রায় আগামী রোববার। রোববার ১ জুন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতি আপিল বেঞ্চে এ ঘোষণা করবেন। রায় ঘোষণার জন্য জামায়াতের নিবন্ধন মামলাটি কার্যতালিকার শীর্ষে রয়েছে। শনিবার ৩১শে মে জামায়াতের অন্যতম আইনজীবী শিশির মনির বলেন, ইনশাআল্লাহ আগামীকাল সকালে জামায়াতের নিবন্ধন মামলার রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। এর আগে গত ১৪ মে রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিল শুনানি শেষ হয়। এ বিষয়ে রায় ঘোষণার জন্য ১ জুন দিন ধার্য করা হয়। সেদিন জামায়াতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসানুল আবদুল্লাহ সিদ্দিক। তাকে সহযোগিতা করেন barrister Imran Abdullah Siddique, advocate Mohammad Shishir Monir, barrister Najib Momen. গাজীপুরের শ্রীপুরে আগুনে পুড়ে গেছে একটি মার্কেটের ৭টি দোকান। এতে কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। শুক্রবার ৩০শে মে দিবাগত রাত ৩টার দিকে জেলার পৌর এলাকার মাওনা চৌরাস্তার মিরাজউদ্দিন সুপার মার্কেটে এই ঘটনা ঘটে। মার্কেটের ব্যবসায়ীরা জানান, শুক্রবার ৩০শে মে দিবাগত রাত ৩টার দিকে একটি মার্কেটে একটি দোকান থেকে আগুন দেখতে পেয়ে ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়। খবর পেয়ে শ্রীপুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। শ্রীপুর ফায়ার সার্ভিসের ওয়ার হাউস ইন্সপেক্টর মাহমুদুল হাসান বলেন, রাত ৩:15টার দিকে মাওনা চৌরাস্তার মিরাজউদ্দিন সুপার মার্কেটে অগ্নিকাণ্ডের খবর পেয়ে শ্রীপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। প্রায় আধা ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে জানা যাবে। উত্তর পশ্চিম সৃষ্ট বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে ভেঙে গেছে নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলায় চর এলাহি বেড়িবাঁধ। এতে কোম্পানীগঞ্জ ও হাতিয়া উপজেলায় প্রায় ১০,৩০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। শনিবার ৩১শে মে সকালে বিষয়টি নিশ্চিত করেছেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান। তিনি বলেন, ২৯শে মে থেকে ৩০শে মে পর্যন্ত ২৪ ঘন্টায় নোয়াখালী জেলায় ২৮৫ মিলিমিটারের বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উপকূলবর্তী হাতিয়া উপজেলায় ২ থেকে ৩ ফুট উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে নিঝুমদ্বীপ, চরঈশ্বর, চানন্দি এবং কোম্পানীগঞ্জ উপজেলায় মুসাপুর, চর এলাহি ও চরফকির ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে দুই উপজেলায় ১০,৩০০ পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, কোম্পানীগঞ্জ উপজেলায় ৮ নং এর এলাহি জোয়ারের পানির চাপে প্রায় ১০০ মিটার বেড়িবাঁধ ভেঙে গেছে। নোয়াখালী জেলার পৌর এলাকাগুলোতে তাৎক্ষণিক জলাবদ্ধতা দেখা দিয়েছে। দুর্যোগ পূর্ব প্রস্তুতি হিসেবে নোয়াখালী জেলার ৪৬৬টি ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র, ৮,৭১১ জন স্বেচ্ছাসেবক এবং ১০১টি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। কুড়িগ্রামের কোচাকাটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পুশিন নিয়ে রাতভর চলছে উত্তেজনা। এ সময় Bangladesh বর্ডার গার্ড বিজিবি ও আনসার ভিডিপি পুশিন ঠেকাতে কঠোর অবস্থান নেয়। তাদের সঙ্গে পুশিন ঠেকাতে প্রায় ১ কিলোমিটার সীমান্ত এলাকায় মানব দেয়াল সৃষ্টি করে পাহারা দেয় হাজারো স্থানীয় জনতা। শুক্রবার ৩০শে মে রাতে কোচাকাটা থানার কেদার ইউনিয়নের সভাকুঠি ও শিপেরহাট সীমান্তে এ ঘটনা ঘটে।
স্থানীয়রা জানায়, সন্ধ্যা ৭টার দিকে ভারতের আসাম রাজ্যের ধুবড়ী উপজেলার গোলকগঞ্জ থানার বিএসএফ সদস্যরা দুটি পিকআপ ভ্যানে ৫০ থেকে ৬০ জন নাগরিককে bangladesh এর সীমান্তে লাগোয়া ভারতের ফাইসকারকুটি গ্রামে একটি স্কুলে পুশ ইন করার জন্য জড়ো করে। পরে সীমান্ত গ্রামটি সব লাইট বন্ধ করে পুশ ইন করার চেষ্টা করে বিএসএফ। এ খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে শত শত জনতা সীমান্তে অবস্থান নিয়ে পাহারা দেন। পরে কুড়িগ্রাম ২২ জিবির কোচাকাটা ও কেদার ক্যাম্পের সদস্য আনসার ভিডিপির কয়েকটি টিম সীমান্তে অবস্থান নেয়। অপরদিকে বিএসএফ অবস্থান নেয় ভারতীয় সীমান্তে। রাত ২টার দিকে শূন্যরেখায় অবস্থান নেয় বিএসএফ। এ সময় বিএসএফ কয়েক দফায় বিজিবির সঙ্গে কথা বলতে চাইলে বিজিবি প্রত্যাখ্যান করে। পরে রাত ৩টার দিকে শূন্যরেখা থেকে সরে যায় বিএসএফ। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি তরুণ ও প্রবীণ সমন্বয় ঘটাতে গঠন করতে যাচ্ছে উপদেষ্টা পরিষদ, যেখানে দেশের বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের অভিজ্ঞতা স্থান পাবে। তরুণদের এই রাজনৈতিক দলের উপদেষ্টা পরিষদে যোগ দিতে অনেকেই আগ্রহ দেখিয়েছেন, যোগাযোগ করেছেন দলের সিনিয়র নেতৃত্বের সঙ্গে। আগ্রহীদের তালিকায় রয়েছেন সাবেক সচিব, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আইনজীবী, ব্যবসায়ী, এমনকি শ্রমিক নেতা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ব্যতীত অন্য যে কোনো দলের যোগ্য ও অভিজ্ঞরা এনসিপির উপদেষ্টা পরিষদে যোগ দিতে পারবেন। সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। অবশ্যই তাকে ফ্যাসিস্ট বিরোধী হতে হবে, এনসিপির রাজনৈতিক আদর্শে উজ্জীবিত হতে হবে। অতীত কর্মকাণ্ডে নেতিবাচক কোনো ভূমিকা থাকলে তাকে কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দলের প্রয়োজনে আমরা উপদেষ্টা পরিষদ গঠন করব। তরুণদের আগ্রহ এবং গতির সঙ্গে আমাদের যারা অগ্রজ ও প্রবীণ আছেন তাদের সঙ্গে আমাদের অভিজ্ঞতার একটি মিশ্রণ প্রয়োজন। এটি সমন্বয় হলে আমরা মনে করি শুধু দল নয়, দেশের জন্য উপদেষ্টা পরিষদ অধিক কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। সেই জায়গা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।